বন্ধুরা, আপনারা দেখছেন Crime Focus Bangla, যেখানে আমরা তুলে ধরি সমাজের অন্ধকার দিক এবং অপরাধ জগতের সব চাঞ্চল্যকর গল্প। আজকের ঘটনাটি আপনাদের হতবাক করবে। উত্তরপ্রদেশের বান্দা জেলার এক গ্রামে ঘটল এমন একটি ঘটনা যা ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। নিজের সম্মান রক্ষায় এক যুবতী যা করলেন তা গোটা সমাজকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। কি ঘটেছিল সেই রাতে? সত্যি কি যুবতী ঠিক করেছিলেন, নাকি এটি অন্য গল্প? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের প্রতিবেদন শুরু করার আগে বলে রাখি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। ঘটনাটি উত্তরপ্রদেশের বান্দা জেলার একটি শান্ত গ্রাম, যেখানে দিন কাটে সাধারণ মানুষের কাজকর্ম আর গল্পে। কিন্তু কয়েকদিন আগের এক রাত যেন এই গ্রামের পরিবেশকেই বদলে দিল। এই গ্রামের এক যুবতী বারবার শিকার হচ্ছিলেন প্রতিবেশী চল্লিশ বছর বয়সীর যুবকের উত্ত্যক্ততার। যুবতীর অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই যুবক তার পিছু নিতেন এবং অশালীন প্রস্তাব দিতেন। এই সমস্ত কিছুকে উপেক্ষা করেই দিন কাটাচ্ছিলেন যুবতী। কিন্তু সেদিন রাতে ঘটনাটি চরম রূপ নেয়। রাতে আচমকা ওই যুবক ঢুকে পড়ে যুবতীর বাড়িতে। তার উদ্দেশ্য ছিল যুবতীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করা। বারবার আপত্তি সত্ত্বেও যুবকটি বাড়ির দরজা ভেঙে জোরপূর্বক প্রবেশ করেন, যুবতীকে চেপে ধরেন এবং শারীরিক সম্পর্ক করতে বাধ্য করার চেষ্টা করেন। যুবতীর ধৈর্যের বাঁধ এবার ভাঙে। আতঙ্ক এবং নিজের সুরক্ষা নিয়ে চিন্তিত হয়ে তিনি রান্নাঘর থেকে ধারালো ছুরি তুলে আনেন। যুবকের হাত থেকে মুক্তি পেতে তিনি তার যৌনাঙ্গে আঘাত করেন। ঘটনাটি এতটাই ভয়াবহ যে স্থানীয় মানুষজনের মধ্যে তীব্র চাঞ্চল্যর সৃষ্টি হয়। যুবতীর এই প্রতিরোধের ফলে যুবক গুরুতর আহত হন এবং মাটিতে লুটিয়ে পড়েন। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যুবতীর দাবি, এটি ছিল আত্মরক্ষার প্রচেষ্টা। তিনি কোনোভাবেই নিজের সম্মান হারাতে চাননি। কিন্তু এখানেই এই ঘটনা নতুন মোড় নেয়।
যখন যুবকের জ্ঞান ফিরে আসে, তিনি সম্পূর্ণ ভিন্ন একটি গল্প বলেন। তার বক্তব্য অনুযায়ী যুবতী নিজেই তাকে বাড়িতে ডেকে নিয়ে যান। সেখানে দরজা বন্ধ করে সহবাসের প্রস্তাব দেন। যুবক তাতে রাজি না হওয়ায় মেজাজ হারিয়ে যুবতী তাকে আঘাত করেন। এই পাল্টা অভিযোগ ঘিরে এখন তৈরি হয়েছে রহস্য। কে সঠিক আর কে ভুল, সত্য ঘটনা কিভাবে জানা যাবে, সেটাই এখন প্রশ্ন। এই ঘটনার পর থেকেই গ্রামে উত্তেজনা ছড়িয়েছে। গ্রামবাসীরা কেউ কেউ যুবতীর পক্ষ নিয়েছেন, কেউ আবার যুবকের পক্ষে কথা বলেছেন। তবে এ নিয়ে পুলিশের ভূমিকা এখনও প্রশ্নবিদ্ধ। পুলিশ এখনও কোনো পদক্ষেপ নেয়নি এবং তদন্তও শুরু করেনি। এলাকাবাসী পুলিশের নিষ্ক্রিয়তায় ক্ষুব্ধ। এই ঘটনা আমাদের সমাজে এক গভীর সমস্যার দিকে ইঙ্গিত করে। নারীরা কতটা সুরক্ষিত? সমাজের কোথাও কি আমরা ব্যর্থ হচ্ছি? অপরাধ প্রতিরোধে কতটা সচেতন আমরা? যুবতী সত্যি আত্মরক্ষা করেছেন, নাকি এটি ছিল কোনো অন্য উদ্দেশ্য? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে সঠিক তদন্ত প্রয়োজন। বন্ধুরা, আপনাদের মতামত কি? আপনি কি মনে করেন যুবতীর পদক্ষেপ সঠিক ছিল, নাকি অন্য কোনো উপায় ছিল? নিচে কমেন্টে আপনার মতামত জানান। আজকের এই প্রতিবেদন এখানেই শেষ করছি। Crime Focus Bangla channel subscribe করুন এবং আমাদের সঙ্গে থাকুন, কারণ আমরা তুলে ধরব সমাজের সব অন্ধকার দিক। ধন্যবাদ।